ওনার যে উদ্যোগটা আমরা দেখলাম, আর ওনাকে এই উদ্যোগটার পিছনে যার নাম উনি বললেন, যিনি তাকে এই মেশিনটা কিনে দিয়েছেন, তো তার প্রতি আসলে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত সুন্দর উদ্যোগ তিনি নিয়েছেন। আমি এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিনোদপুর গেটের কাছে দাঁড়িয়ে আছি। আর এখানে আমি প্রায় এখানে আসি, মূলত আমার প্রয়োজন না হলেও আমি এনার কাছ থেকে ওজনটা মাপি। তো কথা হচ্ছে যে উনি এখানে ওজন মাপার জন্য বসে থাকেন আর সবার ওজন মেপেও দেন, তো এটার বিনিময়ে সে টাকা নিয়ে থাকেন আর কি। তো কথা হচ্ছে যে ওনার সাথে একটু কথা বলবো। তো আপনার আসলে বাসাটা কোথায়?
মেহেরচন্ডী দায়রাপাক মোড়ের একটু সামনে।
আচ্ছা, আপনাকে এই মেশিনটা কে কিনে দিয়েছে? আপনি কি নিজে কিনেছেন না কেউ দিয়েছে?
না, এটা আমাকে বিশ্ববিদ্যালয়ের মামনি কিনে দিয়েছে, ইন্দিরা বিশ্বাস, ইতিহাস বিভাগে পড়াশোনা করে, অনার্স ফার্স্ট ইয়ার।
আচ্ছা, আপনি এই যে ভিক্ষাবৃত্তিটাকে না করে যে একটা সুন্দর একটা কাজ করছেন, এটা তো আপনার তো ভালো লাগে, তাই না?
হ্যাঁ, আমাকে আমি বাধ্যমূলকও আসি অবশ্যই এখানে, কিন্তু যে আমার সংসার না হলে চলবে না। একটা ছেলে আছে, অনার্স থার্ড ইয়ারে পরীক্ষা দিবে, এবার ফর্ম ফিল আপ করার জন্য আমাকে বলেছে যে মামা আম্মু আমাকে টাকা দিতে হবে ফর্ম ফিল আপের। তো ষোলো তারিখের আগে টাকা চেয়েছে, এখনও আমি ক্লোজ করতে পারিনি। তো আমি ছেলেটার একটা কর্ম হলে আমাকে আসতেও দিবে না, আবার আমি নিজেও শরীরে আমার অসহ্য হয়ে যায় এখানে বসে থাকা।
তা তো অবশ্যই, এই গরমের ভিতরে বসে থাকা।
তবু আমাকে আসতে হয় যে একবেলা দুই বেলা না খাই থাকা যায়, তিন বেলা তো না খাই থাকা যায় না। আর চোখে দেখতে পাই না, কিন্তু আমি এখনও আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ যদি একটু দৃষ্টিশক্তি ফিরে পাইতাম আমি রাতের মধ্যে, আল্লাহ তাআলা তো সবই কিছু করতে পারে, তাহলে আমি আর আসতাম না। তাহলে আমি একটা বাসায় কাজ করলে তাদের কাজ করলে আমি যে পাইতাম সেইটা আমি সংসার চালাতাম।
আচ্ছা, আপনার হাজবেন্ড তাহলে কি, হাজবেন্ড কি বেঁচে আছে?
আমার হাজব্যান্ড মারা গেছে একুশ সালে জানুয়ারি এক তারিখে। উনিও দৃষ্টি প্রতিবন্ধী ছিলেন। আমাকে কোনোদিন বের হইতে দেয়নি ঘরের, যে আমি যা আনবো তোমার তাই কি হবে না? আমি হ্যাঁ অবশ্যই হবে। তো কখনো পারতো কখনো পারতো না, কিন্তু আমাদের সংসারে কোনো অশান্তি ছিল। বোন খালা তে তারা দেয়, কিন্তু একজনের দিয়ে তার সংসার
আসলে অন্যের দিয়ে তো চলে না।
চলে না।
তো আপনি যেটা করছেন আবার ভালো কাজ করছেন, আবার আপনার সামনে বলছেন যে আপনার ছেলের পরীক্ষা।
ভালো কাজ, খুব ভালো কাজ।
তো আসলে ওনার যে উদ্যোগটা আমরা দেখলাম, আর ওনাকে এই উদ্যোগটার পিছনে যার নাম উনি বললেন, যিনি তাকে এই মেশিনটা কিনে দিয়েছেন, তো তার প্রতি আসলে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এত সুন্দর উদ্যোগ তিনি নিয়েছেন। তো এইভাবে আমাদের রাজশাহী শহরে অনেকেই আছেন যারা এরকম বিত্তবান আছেন আর কি। তো আমি বলবো যে ওনার অবস্থানটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিনোদপুর গেটের দিক থেকে ঢুকে হাতের বামে আসলে ওনাকে পাওয়া যাবে। তো কেউ যদি তাকে সাহায্য করতে চান বা তার আরও কিছু উপকার করতে চান, যেমন উনি বললেন যে ওনার ছেলের পরীক্ষা আছে, অনেক খরচের ব্যাপার এখানে, আর ওনার হাজব্যান্ডও গত হয়ে গেছেন। তো যারা ওনাকে সাহায্য করতে চান বা তার পাশে এসে দাঁড়াতে চান, তো সরাসরি আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিনোদপুর গেট থেকে হাতের বামে আসলেই ওনাকে দেখতে পাবেন, একটা গাছের নিচে উনি বসে থাকেন, তো ভার্সিটি মেডিকেলের সামনে।
ভার্সিটি মেডিকেলের সামনে।
হ্যাঁ, তো আপনারা এসে তার সাথে যোগাযোগ করবেন। এটাই আমার আজকে মেসেজ দেওয়া ছিল। একটা মানুষকে আমরা সাহায্য যদি সবাই করতে না পারি, কিন্তু আমরা যদি সাহায্যের হাতের জন্য সবার মাঝে ছড়িয়ে দেই, তো কারো না কারো চোখে সেটা যাবে এবং আশা করা যায় তাকে একজন সাহায্য করবে।
অনেক অনেকদিন যাবত।
তো এটাই ছিল। আর আমরা সবাই তার জন্য দোয়া করি সে যেন ভালো থাকে এবং তার সন্তানের পড়াশোনাটার খরচও যেন সে খুব সুন্দরভাবে চালাতে পারে। ধন্যবাদ।